আল্লাহর রসুল বলেন, সুন্দর একটা হাদিস, নবীজি বলতেছেন, আমার কোন উম্মত যদি দুইটা আমল হেফাজত করতে পারে, কয়টা আমল? দুইটা। মুসলিম শরীফের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم خصلتان أو خلتان, দুইটা আমল এমন আছে, لا يحافظ عليهما عبد مسلم أو رجل مؤمن إلا دخل الجنة। ওই দুইটা আমল যদি কেউ হেফাজত করতে পারে, মৃত্যুর পরে সোজা জান্নাত। এক নাম্বার, প্রত্যেক ফরজ নামাজের পরে 10 বার সুবহানাল্লাহ বলেন, কয়বার? প্রত্যেক ফরজ নামাজের পরে 10 বার কি? আর 10 বার আলহামদুলিল্লাহ, আর 10 বার আল্লাহু আকবার। তাহলে মোট কতবার হলো? 30 বার। কতবার? এবার প্রত্যেক ফরজ নামাজের পরে 30 বার, তাহলে 5 তিরিশে কত? 150। 5 তিরিশে কত? আল্লাহর রসুল বলেন, তুমি দুনিয়ার জমিনে উচ্চারণ করবা তোমার মুখে 150 বার, মিজানের পাল্লায় হয়ে যাবে 1500 বার। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে এই তাসবিহ পড়বো তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। তাহলে মিজানের পাল্লায় 1500 বার। আল্লাহ না করুক, এশারের নামাজ পড়ার পর আপনি 10 বার, 10 বার, 10 বার পড়লেন, হালাল হারাম ঠিক রেখে চলছেন, ইবাদত ফরজগুলো আদায় করছেন, সুন্নতগুলো আদায় করছেন, নফল সাধ্য অনুপাতে পড়ছেন, যদি আপনার মরণটা এশারের পরে হয়ে যায়, নবীজি বলে দাখালাল জান্নাত, সোজা জান্নাতে চলে যাবে। কত সহজ ইবাদত, কত সহজ আমল। সাহাবারা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো জান্নাতে যাওয়া বড় সহজ। নবীজি বলে, হ্যাঁ সহজ, কিন্তু আমার উম্মত এই 10 বার, 10 বার, 10 বার করারও সুযোগ তার হবে না। ইমাম সাহেব সালাম ফিরাবে, ঠাস করে সালাম ফিরায় সে চলে যাবে। ইমাম সাহেব যদিও পড়বে, সে মোনাজাতের অপেক্ষা করবে, অথবা নিজে নিজে মোনাজাত করে দোয়া করে চলে যাবে, সে পড়বে না। আমরা পড়বো তো ইনশাআল্লাহ? কি বলেন ভাই, ইনশাআল্লাহ বলেন। 2 নম্বর আমল হচ্ছে, তাহলে ইনশাআল্লাহ আমরা এই তাসবিহাতের আমলগুলো করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে যেই কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহর নবী বলেন, শোনো, ইউলহামুনাত তাসবিহা ওয়াত তাহলিলা ওয়াত তাকবীর কামা তুলহামুনান নাফস। দুনিয়াতে তোমাদের যেমন শ্বাস নিঃশ্বাসের প্রয়োজন হয়তো প্রয়োজন, আখেরাতে জান্নাতেও তোমাদের শ্বাস নিঃশ্বাসের প্রয়োজন হবে, কিন্তু জান্নাতে তোমাদের শ্বাস নিঃশ্বাস হবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে এবার আমার কথা বুঝে থাকলে বলেন, সমস্ত ইবাদতের মূল ভিত্তি কিসের উপর? এবার ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে মুক্তি পাইলেন কিসের বরকতে? এবার মুসা আলাইহিস সালাম হারুনকে নবী বানাইলেন কিসের বরকতে? এবার জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান লাভ করবে, আলামতটা দিলেন কিসের ভিত্তিতে? জিকিরের ভিত্তিতে। এবার জান্নাতীদের ঢোকার স্লোগান হবে সুবহানাল্লাহ, জান্নাতে যাওয়ার পর স্লোগান হবে আলহামদুলিল্লাহ, জান্নাতের শ্বাস নিঃশ্বাস হবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এত কিছু এতভাবে আল্লাহ আমাদেরকে বোঝানোর পরেও আমরা জিকির করি না, আমরা তাসবিহ পড়ি না। এমন মুসলমান আছে 60 বছর জিন্দেগিতে 60 বার সুবহানাল্লাহ বলার সুযোগ হয় নাই। আছে না নাই বলেন? বলেন, আছে না নাই? নামাজই তো পড়ে না, উনি সুবহানাল্লাহ পড়বে কেন? অথচ আল্লাহ বলেন, ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশে যত মাখলুকাত আছে, জমিনে যত মাখলুকাত আছে, সকলেই আমি আল্লাহর তাসবিহ পড়ে। বুঝেন নাই? আকাশে ফেরেশতা আছে, ইউসাব্বিহুনা আল-লাইলা ওয়ান নাহারা লা ইয়াফতুরুন, সূরাতুল আম্বিয়া। রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা রাতেও আল্লাহর তাসবিহ পড়ে, দিনেও আল্লাহর তাসবিহ পড়ে, এরা কখনো অবসর হয় না। সুবহানাল্লাহ। আকাশে কি আছে? এই যে বৃষ্টি হইতেছে, বৃষ্টি দেখবেন যখন প্রচণ্ড ঝড় তুফান হয় তখন ঠাডা পড়ে না? ঠাডা, আরে বজ্রপাতের একটা আওয়াজ হয় না? আওয়াজ, এই আওয়াজটা হলো আল্লাহর তাসবিহ। আল্লাহ কোরআনে বলছে, ওয়ায়ুসাব্বিহুর রাদু বিহামদি ওয়াল মালাইকাতু মিন খিফাতি। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ আল আদাবুল মুফরাদের মধ্যে নিয়ে আসছেন, আব্দুল্লাহ ইবনে জুবাইর বলে, ইদা সামিআর রাদ, তিনি যখন ঠাডার আওয়াজ শুনতেন, বজ্রপাতের আওয়াজ শুনতেন, তারাকাল হাদিস, তিনি সব ধরনের কথা বন্ধ করে দিতেন, থরথর করে কাঁপতেন। তিনি বলতেন, এই মুহূর্তে ঠাডা নিয়ন্ত্রণকারী ফেরেশতা আল্লাহর তাসবিহ পড়ছে, তাসবির আওয়াজটা তোমরা শুনছো, কিন্তু জমিনের মানুষগুলো গাফেল, জমিনের মানুষগুলো উদাসীন। যদি এই ঠাডাটা তার উপরে পড়ে যায় তো জিকিরের হালত ছাড়া তার ইন্তেকাল হয়ে গেল। ঠাডা পড়তেছে, মুসলমান টেলিভিশন দেখে, আছে না নাই বলেন? ঠাডা পড়তেছে, মুসলমান মোবাইলে নর্তকীর ছবি দেখতেছে, নাউজুবিল্লাহ। বলেন, এরকম মানুষ আছে না? আর আব্দুল্লাহ ইবনে জুবাইর যখন দিন অন্ধকার হয়ে যেত, তিনি সব ধরনের কথা বন্ধ করে শুধু আল্লাহর জিকির শুরু করতেন, শুধু আল্লাহর জিকির শুরু করতেন, ভয়ে থরথর করে কাঁপতেন। আকাশওয়ালারা আল্লাহর জিকির পড়ে, আকাশে উড়ে পাখি, আল্লাহ বলেন পাখিরাও আমি আল্লাহর জিকির করে। বলেন, পাখিরাও আল্লাহর কি করে? জিকির করে। আচ্ছা, এবার আকাশওয়ালা বাদ দিলাম, আসেন জমিনে। শুধু আপনাদেরকে বোঝানোর জন্য হাদিস থেকে কয়েকটা দৃষ্টান্ত দিতেছি। আমরা দুপুরে খাবার খাইছি না? খাবার আরে খাইছি কিনা বলেন? আপনি জীবনে যত খাবার খেয়েছেন, আপনার খাবারের প্রত্যেকটা ভাত, প্রত্যেকটা তরকারির অংশ আল্লাহর জিকির করে। মুসলিম শরীফের বর্ণনা, ওয়ান আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বলেন, কুন্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফার, আমরা নবীজির সাথে এক সফরে ছিলাম। সফরে, সেই সফরটা কোন সফর? এই হাদিসের ব্যাখ্যায় এসেছে, মুহাদ্দিসিন উলামা ইকরাম বলেন সেই সফরটা ছিল খাইবরের সফর। 1000-এর উপরে সাহাবা ইকরাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, এই সফরের হালতে ফাকাল্লাল মা, আমাদের পানি কমে গেছে, পানি সফরে কারো কোনো পানি নাই, পানি শূন্যতা, খাবারের কোনো পানি নাই, উজু করার কোনো পানি নাই। এখন কি করব? আমরা সবাই নবীজির কাছে গেলাম, ইয়া রাসূলুল্লাহ, পানি নাই, উজু করার কোনো পানি নাই, পান করার কোনো পানি নাই, গবাদি পশুগুলো পান করার কোনো পানি নাই, কি করব? আল্লাহর রসুল বললেন, উতলুবু ফাদলাতাম মিম্মা, প্রত্যেকের মশক তালাশ করে দেখো অল্প একটু পানি পাওয়া যায় কিনা। সুবহানাল্লাহ বলেন। নবীজি বললেন, অতিরিক্ত অল্প একটু পানি কারো কাছে আছে কিনা একটু তালাশ করে দেখো, থাকলে আমার কাছে নিয়ে আসো। মুসলিম শরীফের বর্ণনা। ফাজাউ বিইনাইন ফীহি মাউন কলিল, সাহাবা ইকরাম ছোট্ট একটা পাত্র নিয়ে আসছে, পাত্র এরকম একটা ছোট্ট পাত্র নিয়ে আসছে, মশক, এরকম একটা ছোট মশক নিয়ে আসছে। মশকের ভিতরে অল্প একটু পানি আইনা রসুলের কাছে দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, একটু পানি আছে এটার মধ্যে। এবার আল্লাহ রসুল কি করে দেখেন, ফাআদখালা ইয়াদাহু ফিল ইনা, নবীজি ওই ছোট্ট পাতিলটার ভিতরে, পাত্রটার ভিতরে রসুলের ডান হাত মোবারকটা এভাবে ঢোকায় দিছেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি পাত্রের ভিতরে হাতটা ঢোকাইছেন, ঢুকায়া সাহাবাদেরকে বলতে লাগলেন, হাইয়া আলা তাহুরিল মুবারক, এ সাহাবারা, বরকতের পানি নেওয়ার জন্য তাড়াতাড়ি আসো। বলেন, সাহাবাদের সংখ্যা 1000-এর উপরে। এর আগে সাহাবারা কি অল্প একটু পানি দিছে না? আর অল্প একটু পানি না নবীজির কাছে দিল। তো রসুল বলতে, তোমরা সকলেই বরকতের পানি নেওয়ার জন্য আসো। সাহাবারা আশ্চর্য হয়ে গেছে, কি আজীব তো, আমরা দিলাম নবীজির কাছে অল্প একটু পানি, রসুল বলতেছে বরকতের পানি নেওয়ার জন্য আসো। সাহাবাদের মনের প্রশ্নের জবাব নবীজি দিতে গিয়ে বলেন, ওয়াল বারাকাতু মিনাল্লাহ, তোমরা দিয়েছো খালি একটা পাত্র, এখন আল্লাহর পক্ষ থেকে একটা বরকতের বহির্প্রকাশ হবে, আল্লাহ পাক এই পাত্রটা পানি দ্বারা ভরে দিছে। সুবহানাল্লাহ। নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই দিন আমি তাকায় দেখলাম, ফালাকাদ রাআইতুল মাআ ইয়ানবা মিন বাইনি আসাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তাকায় দেখি নবীজির আঙ্গুল মুবারক থেকে ঝর্ণার মতো পানি প্রবাহিত হচ্ছিল। রসুলের আঙ্গুল মুবারক থেকে পানি বেরিয়েছিল, নবীজির আঙ্গুল মুবারক। 1400 সাহাবীর পানির ব্যবস্থা নবীজির আঙ্গুল থেকে হয়ে গেছে। এবার আমার মূল বিষয়, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ওই পানিগুলো সাহাবারা জমা করার পর খাবার খাওয়ার জন্য যার যার তাঁবুতে গেছে, তাঁবুতে ওয়ালাকাদ কুন্না নাসমাউ তাসবিহাত তাআম ওয়া হুয়া ইউকাল, আল্লাহর কসম, আমরা যখন ওই পানিগুলো নিয়ে খাবার খাওয়ার জন্য বসছিলাম, ওই খাবার থেকে আমরা আল্লাহর জিকিরের আওয়াজ শুনতে পাইলাম। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এই তাসবিহ খাবারও তাসবিহ পড়ে, পাখিও তাসবিহ পড়ে, নবীরাও তাসবিহ পড়ে, ফেরেশতারাও তাসবিহ পড়ে, জমিনওয়ালারাও তাসবিহ পড়ে। আমাদের এই মসজিদ বানাইতে গিয়ে কংক্রিটের প্রয়োজন হয়েছে না? পাথরের প্রয়োজন হয়েছে না? পাথরও আল্লাহর তাসবিহ পড়ে।
আল জামিউস সগীর মিন আহাদিসিল বাশীর ওয়ান নাদির, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহর বিখ্যাত হাদিসের কিতাব। وعن أبي ذر الغفاري رضي الله تعالى عنه قال, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, إني لشاهد عند النبي صلى الله عليه وسلم في حلقة। আবু যর গিফারি বলে, আমি একদিন নবীজির সাথে এক মজমায় ছিলাম। মজমায়, এটা একটা মজমা। আবু যর গিফারি বলেন, নবীজির সাথে আমি একটা মজমায় ছিলাম। ওয়া ফি ইয়াদিহি হাসা, আমি তাকায় দেখি নবীজির হাত মোবারকের মধ্যে কয়েকটা ইটের কণা, ইটের কণা, কংক্রিট, পাথর, নবীজির হাতে কয়েকটা পাথর। আবু যর গিফারি বলে, হঠাৎ করে তাকায় দেখি ফাসাব্বাহনা, নবীজির হাতে থাকা অবস্থায় সেই ইটের কংক্রিট আর পাথরগুলো জোরে জোরে পড়তে লাগলো। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আল্লাহ যে বললেন জমিনে যারা আছে তারাও তাসবিহ পড়ে, আসলে যথার্থ বলছেন। জমিনে খাবারগুলো তাসবিহ পড়ে, জমিনের ইটগুলো তাসবিহ পড়ে, জমিনের পাথরগুলো তাসবিহ পড়ে। সুবহানাল্লাহ বলেন। আরে পিপিলিকা, পিপিলিকা, এই মসজিদেও পিপিলিকা আছে না নাই? রাস্তাঘাটে পিপিলিকা আছে না নাই? রসুল বলেন পিপিলিকাও আল্লাহর তাসবিহ পড়ে। আল্লাহ বলেন পিপিলিকাও আমি আল্লাহর প্রশংসা করে। বুখারী শরীফের বর্ণনা। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল বলেন, দেখেন নবীজি কি বলে, সুন্দর একটা হাদিস নবীজি বর্ণনা করেন। আল্লাহর নবী বলেন, কারাসাত নামলাতুন নাবিয়্যাম মিনাল আম্বিয়া, অতীতকালের কোনো একজন নবীকে একটা পিপিলিকা কামড় দিয়েছিল। কামড়, অতীতকালের কোনো একজন নবীকে, কাকে? কোনো একজন নবীকে একটা পিঁপড়া কামড় দিছে, একটা পিঁপড়া। ওই নবীজি খুব কষ্ট পাইলেন। ফা আমারা বিকরিয়াতিন নাম, নবীজি তার উম্মতকে বললেন, এখানে পিপিলিকার যে পোড়া সম্প্রদায়, যে পোড়া বাসা, সবগুলোরে আগুনে জ্বালায়া দাও, সবগুলোকে মেরে ফেলো, সবগুলোরে কি করো, মেরে ফেলো। নবীজি আদেশ করছে তার সাহাবীকে, মানে উম্মতকে। অতীতকালের কোনো একজন নবীর একটা পিপিলিকা কামড় দিছে, তো নবীজি বলতেছে সবগুলোকে মেরে ফেলো। ফা উহরিকাত, সবগুলো পিপিলিকাকে আগুনে জ্বালায়া মেরে ফেলা হলো, সবগুলো পিপিলিকার বাসায় আগুন ধরে দেওয়া হলো, সবগুলো পিপিলিকা মারা গেল। এবার আল্লাহর রসুল বলেন, ফাউহাল্লাহ, সাথে সাথে আল্লাহ তাআলা ইলাইহি, ওই নবীজির কাছে ওহী পাঠাইলেন, ওহী। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, নবীজি মারলেন কয়েকটা পিপিলিকা, ওহী পাঠাইলেন আল্লাহ। আল্লাহ তাআলা ওহী পাঠায় বলেন, দোস্ত, আন্না কারাসাতকা নামলাতুন, হে নবী, আপনাকে কামড় দিছে একটা পিপিলিকা, আপনাকে কামড় দিছে শুধু একটা পিপিলিকা। ওয়া আহরাকতা উম্মাতাম মিনাল উমাম তুসাব্বিহ, আর তুমি এমন একটা সম্প্রদায়কে জ্বালায়া দিছো যেই সম্প্রদায়ের পিপিলিকাগুলো আমি আল্লাহর তাসবিহ পড়তো।
সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাইলে এতক্ষণ আলোচনার দ্বারা কি বুঝলেন? জিকিরের গুরুত্ব ইসলামে আছে না নাই? তাসবির গুরুত্ব ইসলামে আছে না নাই? তাসবিহ, সমস্ত ইবাদতের মূল ভিত্তি হলো জিকির। ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে মুক্তি পাইলেন জিকিরের বরকতে, তাসবির বরকতে। হারুন আলাইহিস সালাম নবী হইলেন জিকিরের বরকতে। জাকারিয়া আলাইহিস সালাম সন্তান হওয়ার নিদর্শন পাইলেন জিকিরের বরকতে। জান্নাতে যাওয়ার সময় মুখের স্লোগান হবে আল্লাহর তাসবিহ, জান্নাতে যাওয়ার পর মুখের স্লোগান হবে আল্লাহর তাসবিহ, জান্নাতের শ্বাস নিঃশ্বাস হবে আল্লাহর তাসবিহ। এবার জান্নাতে যাওয়ার পর দুনিয়ার সেই সময়টার জন্য আপনি আফসোস করবেন যে সময়টা আল্লাহর জিকির ছাড়া কাটাইছেন, ওই সময়টার জন্য আপনি আফসোস করবেন। মুসলিম শরীফের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم: ليس يتحسر أهل الجنة إلا على ساعة مرت بهم لم يذكروا الله। আল্লাহর রাসূল বলেন, আমার উম্মত দুনিয়াতে যে সময়টা আল্লাহর জিকির করে নাই, আল্লাহর তাসবিহ পড়ে নাই, ওই সময়টার জন্য সে জান্নাতে আফসোস করবে, আফসোস, আহ, যদি আরেকটু জিকির করতাম তো জান্নাতে আমার আরও বাগান হয়ে যেত, যদি আরেকটু জিকির করতাম তো আল্লাহকে দেখার স্বাদ আর মজা আরও বেড়ে যেত। বলেন, জিকির করবো তো ইনশাআল্লাহ? কি বলেন, করবো তো ইনশাআল্লাহ? তাসবিহ পড়বো তো ইনশাআল্লাহ? হ্যাঁ, দেখেন, এই আজকে আপনাদের এই মাদ্রাসা, তুরুকখলা হক্কানিয়া ইসলামিয়া মাদ্রাসা, এই একটা মাদ্রাসার বরকতে সারা বাংলাদেশ যার জন্য পাগল, আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমী হাফিজাহুল্লাহ হুজুর ইনশাআল্লাহ এই মাদ্রাসার বরকতে আপনাদের এখানে আসতেছেন। বলেন আলহামদুলিল্লাহ। আশ্চর্যের বিষয় হলো, এই গত 3-4 দিন আগে হুজুর হজের সফর শেষ করে আসছে। আপনি বলেন, হজ যে ইবাদতটা কি সহজ না কঠিন? এটা কিন্তু অনেক কঠিন। শারীরিকভাবে যারা শক্তিশালী এরাও দুর্বল হয়ে যায়, কিন্তু আল্লাহর এই বান্দা এই হজ থেকে আইসা এক রাত্রের জন্যও বিশ্রাম নেই। গতকালকে রাত 2টায় ঢাকা থেকে রওনা দিছে আপনাদের সিলেটের উদ্দেশ্যে, আজকে আসরের নামাজ এসে পড়ছে। জ্যাম, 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 এত কষ্ট করছে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া বিশ্বরোড জ্যাম, 35 কিলোমিটার জুড়ে জ্যাম। আল্লাহর এই বান্দা কষ্ট করে করে আপনাদের কাছে আসছে। গতকালকে আমারে ফোন দিছে, আমি ফোন দিছি প্রথমে, তো হুজুরে বলতেছে, "কি মৌলানা, আপনি তো ফোন টোন দিলেন না।" আমি বললাম যে হুজুর, আমি বলছি আর কি যে হুজুর, আপনি তো সফর শেষ করে আসছেন, আমি ভাবছি আপনি রেস্টে আছেন, এই জন্য ফোন দিয়ে আপনার আরামে ব্যাঘাত করতে চাইনি। আমারে কি জবাব দিছে জানেন? আমারে বলে, "উম্মতের ওলামা একরামের আবার রেস্ট কিসের?" সুবহানাল্লাহ বলেন। আমাদের তো উম্মতের ফিকিরে দৌড়াতে হবে, রেস্ট কিসের আবার, রেস্ট কিসের? চিন্তা করেন, সেই 14-15 ঘন্টা জার্নি করে আপনাদের সিলেটে আসছে, একটু পরে আপনাদের সামনে আসবে। আল্লাহ তাআলা আল্লাহর এই বান্দাকে সহি সালামতে পৌঁছায় দেয়, বলে আমিন। তাহলে এই মাদ্রাসার উসিলায় আপনারা ওলামা একরামের চেহারা দেখতেছেন। এই